সুপ্রিয় দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমরা যারা আল ফাতাহ প্রকাশনীর প্রোগ্রাম অনুযায়ী প্রাক-নির্বাচনী পরীক্ষা দিচ্ছ, তোমাদের আগামীকাল মঙ্গলবার ইসলামের ইতিহাস পরীক্ষা। তাই Dakhil Online Madrasah কর্তৃক তোমাদের ইসলামের ইতিহাসের সাজেশনটা এক পলক তোমাদের অর্থাৎ CQ টা দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও মনোযোগ দিয়ে। তোমরা এই সৃজনশীলের প্রথমটুকু দেখে নিলেই হবে, ঠিক আছে? এখানে এক নম্বরে আছে তোমাদের, খেয়াল করো, ঘটনা এক, বাংলাদেশের দক্ষিণে বিষখালী ও পায়রা নদীর তীরে। ঘটনা দুই, ক নামক মাদ্রাসা প্রতি বছর শিক্ষার্থীদের। ক নম্বর প্রশ্ন করেছে হেলেনিক নামে পরিচিত কোন সভ্যতা? খ নম্বরে আইয়ামুল আরব কি ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন একটু খেয়াল করো, ঘটনা এক, মেধাবী ছাত্র ইমরান বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি। ঘটনা দুই, করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে ইনামুল সাহেবের। ক নম্বর প্রশ্ন, আস-সাবাউল মুআল্লাকাত কি? আস-সাবাউল মুআল্লাকাত কি? খ নম্বর প্রশ্ন, কোরআন নাজিলের পদ্ধতি ব্যাখ্যা করো। তোমাদের তিন নম্বর প্রশ্ন, চাঁপাই নবাবগঞ্জ এলাকায় ব্যাপক আম উৎপন্ন। ক নম্বর প্রশ্ন, ভৌগোলিক পরিচিতির দিক থেকে দিক হতে আরব আরব আরবকে কয় ভাগে ভাগ করা যায়? খ নম্বর প্রশ্ন, মক্কা নগরীকে উম্মুল কোরা বলা হয় কেন? খেয়াল করো। চার নম্বর প্রশ্ন, সাদি ও মাহাদি এলাকায় প্রভাবশালী ব্যক্তি। ক নম্বর প্রশ্ন, মদিনা সনদের ধারা কয়টি? খ নম্বর প্রশ্ন, বদর যুদ্ধের নামকরণ এমন হলো কেন? পাঁচ নম্বর প্রশ্ন, ঘটনা এক, অ্যাক্টিভ সংস্থার প্রতিষ্ঠাতা ডক্টর মুর্শেদুল হক। অ্যাক্টিভ সংস্থার প্রতিষ্ঠাতা ডক্টর মুর্শেদুল হক। দেখা যাক ঘটনা দুই, ক নামক দেশের একটি উগ্র ধর্মীয় সম্প্রদায়কে। ক নম্বর প্রশ্ন, মুসলমানগণ প্রথম কোথায় হিজরত করেন? খ নম্বর প্রশ্ন, আমুল হুজুন বলতে কি বুঝায়? তোমাদের সাত ছয় নম্বর সৃজনশীল, ডক্টর আমিরুল সাহেব ছোটবেলা থেকেই সৎ। ক নম্বর প্রশ্ন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমনের পূর্বে ইহুদিগণ কয়টি শাখায় বিভক্ত ছিল? খ নম্বর প্রশ্ন, আবদুল্লাহ বিন আবদুল্লাহ ইবনে উবাইকে ছিলেন, তার কর্মকাণ্ড ব্যাখ্যা করো। এই হলো বড় আবদুল্লাহ ইবনে উবাই, সবচেয়ে বড় মুনাফিক ছিল। এর নামটা শুনলে আমার মিজাজ গরম হয়ে যায়।
সাত নম্বর প্রশ্ন, সাওরাইল ইউনিয়নের চেয়ারম্যান নোমান। ক নম্বর প্রশ্ন, রিদ্দা শব্দের অর্থ কী? খ নম্বর প্রশ্ন, মাজ মজলিস উস শুরা বলতে কি বোঝায়? মজলিস উস শুরা বলতে কি বোঝায়? খেয়াল করো। আট নম্বর প্রশ্ন, চট্টগ্রামের একটি বহুজাতিক কোম্পানির, চট্টগ্রামের একটি বহুজাতিক কোম্পানির, ঠিক আছে, এখানে ক নম্বর হলো উষ্ঠের যুদ্ধে পিঠের উটের পিঠে চড়ে কে যুদ্ধ পরিচালনা করেন? খ নম্বর প্রশ্ন, বাইতুল মাল বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। খেয়াল করো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে বিশ নম্বর আমি তোমাদের দেখাই দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখো। এক নম্বর প্রশ্ন, উটকে মরুর জাহাজ, উটকে মরুভূমি জাহাজ বলা হয় কেন? দুই নম্বর প্রশ্ন, মিশরকে নীল নদের দান বলা হয় কেন? তিন নম্বর প্রশ্ন, আইয়ামে জাহেলিয়া বলতে কি বোঝো? চার নম্বর প্রশ্ন, জাহেলি যুগের হানিফ সম্প্রদায়ের লোকদের ধর্মীয় বিশ্বাস কেমন ছিল ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্ন, মুসলমানরা কেন আবিসিনায় হিজরত করেন ব্যাখ্যা করো। ছয় নম্বর প্রশ্ন, মদিনার সনদকে প্রথম লিখিত সংবিধান বলা হয় কেন? সাত নম্বর প্রশ্ন, খন্দকের যুদ্ধকে আহজাবের যুদ্ধ বলা হয় কেন? আট নম্বর প্রশ্ন, বাইতুর রিদওয়ান কি ব্যাখ্যা করো। নয় নম্বর প্রশ্ন, মক্কা বিজয়ের প্রত্যক্ষ কারণ ব্যাখ্যা করো। দশ নম্বর প্রশ্ন, বিদায় হজ বলতে কি বোঝায়? এগারো নম্বর প্রশ্ন, ইসলামের চার খলিফাকে খোলাফায়ে রাশিদিন বলা হয় কেন? বারো নম্বর প্রশ্ন, রিদ্দার যুদ্ধ ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? তেরো নম্বর প্রশ্ন, জিজিয়া কোন ধরনের কর ব্যাখ্যা করো। চোদ্দ নম্বর প্রশ্ন, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে জুন্নুরাইন উপাধি দেওয়ার কারণ কি ব্যাখ্যা করো। খুবই সহজ প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু কেমন ছিলেন? ঠিক আছে, এটা তোমাদের আজকের প্রশ্ন। তোমরা ইসলামের ইতিহাসে সিকিউগুলো শেষ করে ফেলো। রাতে ইনশাল্লাহ তোমাদের এমসিকিউ দেওয়া হবে, অপেক্ষায় থাকো। এমসিকিউর উত্তর কিন্তু দিতে পারবো না, তোমরা নিজেরা বের করে নেবে।